সংগ্রামী নেতৃবৃন্দ, ধানের শীষের সারা বাংলাদেশের জোয়ার দেখে মুরব্বীর মাথা খারাপ হয়ে গেছে। প্রিয় নেতৃবৃন্দ, আমরা কখনো বলি নাই উনি তেরানের টিন আত্মসাৎ করে নিজের পুকুরে লুকিয়ে রেখেছিল। আমরা কখনো বলি নাই উনি হিন্দুদের শ্মশানের জমি দখল করেছিল। আমরা কখনো বলি নাই উনি রিসেন্ট গাবুরার তেত্রিশ বিঘা জমির ধান কেটে নিয়েছে। প্রিয় নেতৃবৃন্দ, সাবেক সাংসদ কাজী নজরুল ইসলাম সাহেব, আপনি অবিলম্বে আমার নেতার নামে কুরুচিপূর্ণ যে বক্তব্য দিয়েছেন সেটি প্রত্যাহার করবেন, নইলে বাংলাদেশ জাতীয়তাবাদী দল সহ অন্যান্য অঙ্গ সহযোগী সংগঠন যদি কোনো অনাকাঙ্ক্ষিত পরিবেশ পরিস্থিতির সৃষ্টি হয় তার জন্য আপনি দায়ী থাকবেন। সকলের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি।